নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় 10টা, মানে সকাল 10টা। আর আমার পিসির ছেলে এসেছিল পেঁয়াজের চারা নিতে। এখন এবার পেঁয়াজের চারা নিয়ে দুটো খাওয়া দাওয়া করিয়ে বেরিয়ে পড়ছে। আর অনেকটা দূর যাবে, বর্ধমান থেকে অনেকটা দূর যেতে হয়, মানে আমাদের এখান থেকে প্রায় 2.5-3 ঘন্টার রাস্তা। এই মোটর সাইকেলেই যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরোলো। আর আজকে এই কাঁচা কলাগুলো পড়ে আছে দেখছি 2-3 দিন ধরে, অনেকগুলো কাঁচা কলা আছে, সেগুলো একটু বাঁটা করব। তাই কাঁচা কলাগুলো কুচিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে, দিয়ে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিলাম। এই যে আপাতত একটুখানি ঠান্ডা হোক, তারপরে মিক্সারে দিচ্ছি। তার মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার মিক্সারে দিচ্ছি। কাঁচা কলাগুলো দিলাম, কাঁচা লঙ্কা দেবো, রসুন দেবো আর একটু কালো জিরে দেবো, দিয়ে বেটে নেবো। আর এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, এবার একটু বেটে নিই, আর কালো জিরেটাও দিয়ে দিলাম। দিয়ে বেটে নিয়ে তারপর আবার একটু পেঁয়াজ কুটে রেখেছি, পেঁয়াজ দিয়ে করবো আর কি। আর এই যে বেটে নিয়েছি, কিন্তু এখনও খচা খচা পাড়া আছে, আর একবার একটুখানি বেটে নেবো। আর বেটে নেওয়া হয়েও গেছে, সামান্য একটু জল দিয়েছিলাম, অল্প একটু জল দিয়ে বেটেছিলাম। দিয়ে এখন এই কড়াইয়ে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর এই পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ভালো করে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তার মধ্যে এবার ওই কলার বাঁটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে অনেকক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো। তারপরে নুন দিয়ে নিলাম। আর যে যেরকম ঝাল খায় সে সেরকম দেবে, আমি যেরকম ঝাল খাই সেরকম দিয়েছি। আর এখন একটু নেড়ে চেড়ে নিই, দিয়ে একদম যখন কড়াই থেকে উঠে যাবে, এই যে একদম খুন্তিতে লেগে লেগে আসছে, এবার এটাকে নামিয়ে নেবো। হয়েই গেছে, এবার নামিয়ে নেবো। আর আজকে অনেকগুলোই রান্না বান্না করেছি, অনেকগুলো মানে মাছের ঝাল করেছি, আর এই কলা বাঁটা করেছি, আর কুমড়ো আলুর তরকারি করেছি। সেগুলো আর দেখালাম না, সেগুলো রান্না আমার হয়ে গেছে। আর এখন এবার খাওয়া দাওয়ার পালা। তো ওদের খেতে দিয়ে দিয়েছি, আর আমি একটুখানি পরে খাবো। আর এই যে মাছের ঝাল, আর এখানে তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম। আর খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে একটু লম্বুর কাছে যাব, কারণ লম্বুর প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছে। আর এই যে এইখানটায় বাঁধা আছে, দেখি একটু যাই। শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডায় গলা ফুলে যাচ্ছে। লম্বুকে ওষুধ খাওয়াতে হবে, ইঞ্জেকশানও দিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।